আমি অনেক লোককে বলতে দেখি যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে, হ্যাঁ হবে, এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে আওয়ামী লীগ বুঝে, আওয়ামী লীগও বুঝে না, অপ্রাসঙ্গিকও বুঝে না। এটা আমি মনে প্রাণে কামনা করি, প্রয়োজনের জন্য আমি রাস্তা নামতে রাজি আছি, কিন্তু তার মানে এই না যে আপনি আওয়ামী লীগকে বন্ধ করে দেবেন। আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগ একটা বিরাট দল। এরা কোন কোন মানে স্বপ্নে জগতে বাস করে, এরা মনে করে আজকে একটা ডিক্লারেশন দেবো আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। আচ্ছা, যদি আওয়ামী লীগ শেষই হয়, সচিবালয়ে আগুন ধরছে, সবাই বলতেছে নাকি আওয়ামী লীগ ধরাইছে, ছাত্রলীগ নাকি ধরাইছে, এটা বলতে স্যার আওয়ামী লীগ তো শেষ হয়ে গেছে, ছাত্রলীগ তো শেষ হয়ে গেছে, তাহলে এখনো তো আওয়ামী লীগ তো ভূত হয়ে আপনার ঘাড়ের মধ্যে চাইপা আছে। আওয়ামী লীগের ভূত অপ্রাসঙ্গিক কেন কেন করবেন? আওয়ামী লীগের প্রসঙ্গ তো আপনারাই টাইম আনতেছেন। যেমন আমরা আগে বলতাম যে বিএনপির তো দরকার নাই, বিএনপির প্রচার সম্পাদক তো obaidul quader, বলতাম না আমরা যে আমরা এই অবস্থাতে এরকম হয়েছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি, তাকে তাদের মতো থাকতে দেন, সে তার মতো করে আসবে। আপনি আওয়ামী লীগের যদি করাপ্ট লোকের সংখ্যা আপনি ধরেন, আপনি বলবেন সবাই করাপ্ট, সবাই বিচার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বিচার হবে আওয়ামী লীগ করে এই অপরাধে নয়, বিচার হবে সে অন্যায় করেছে এই অপরাধে, এই কারণে আপনি অন্যায় বিচার করবেন। আওয়ামী লীগ করে তো অপরাধ হতে পারে না। আপনি তাহলে আওয়ামী লীগ যদি অপরাধ করা হয় তাহলে প্রত্যেকটা দলের আপনি নিয়ে আসেন, গঠনতন্ত্র নিয়ে আসেন, আসেন আমরা বিচার করে দেখি যে কোনটা গঠনতন্ত্র ভালো। পার্টি চলবে গঠনতন্ত্র দিয়ে। অনেক সময় হয় কি পার্টির নেতৃত্বটা হয়ে যায় স্বৈরাচারী, তখন অন্যদের কিছু বলার থাকে না। আমি মনে করি আওয়ামী লীগের সে অবস্থা হয়েছে। আমি আওয়ামী লীগের বহু লোককে দেখছি, বহু লোককে আমি চিনি যারা নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো না, বলতো শেখ হাসিনা আওয়ামী লীগটাকে নষ্ট করে দিচ্ছে, তারা বলতো। তো সেই লোকগুলো তো আছে, সেই লোকগুলোকে আপনি শাস্তি দিবেন কেন? আপনি অনেক লোককে বলতে শুনবেন শেখ হাসিনার আওয়ামী লীগ পছন্দ করি না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ পছন্দ করি, তো এই কথার কোনো মূল্য নাই। এখন যারা বলে বঙ্গবন্ধু অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আমি বলি, আমি ভাবি তারাই রিয়েলি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। আপনি যত কিছুই বলেন, আজকাল দেখি মুক্তিযোদ্ধাকে ডিফেম করার একটা চেষ্টা থাকে। আপনি যত কিছুই বলেন, আজকাল থেকে একশো বছর পরে হলো ইতিহাসটা অনেকটা ওই পুকুরের মতো, ওই যে নতুন পুকুর করলে পরে যেমন প্রথমে ঘোলা পানি থাকে, সেই পানিটা থিতে থিতে কিছু সময় লাগে। ইতিহাস এরকম যে একশো বছর পরে আপনি বুঝবেন যে রিয়েল ইতিহাসটা কি। একশো বছর পরে হলে দেখবেন আপনার বাংলাদেশের রিয়েল ইতিহাসে মুক্তিযোদ্ধা এটা হবে সম্মানের উচ্চারণ, আর রাজাকার হবে সবচেয়ে ঘৃণিত উচ্চারণ। এটাই বাস্তবতা, এই বাস্তবতাকে মেনেই কাজ করতে হবে, থাকবে।
আর জাতীয় পার্টির প্রসঙ্গ
জাতীয় পার্টি একটা চরিত্রহীন পার্টি আমার বিবেচনায়, একটা চরিত্রহীন পার্টি জাতীয় পার্টি। তো জাতীয় পার্টিকে আমি ওইভাবে বিবেচনা করি, কারণ উনি মনে করতে পারে না চরিত্রহীন পার্টি না, সে ওনার মতো করে মনে করতে পারে। চরিত্রহীন ব্যক্তিগত কেউ না কেউ ভালোবাসে, ভালোবাসতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না, থাকা উচিত।
না, কিন্তু ঐক্যমতে তাদেরকে রাখা থাকা উচিত।
জাতীয় পার্টিকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত করবেন, তাহলে আপনি জাতিকে খণ্ডিতভাবে দেখতেছেন। জাতীয় ঐক্যমত করতে হলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনার কাছে ভালো লাগে নাই তাতে কি আসে যায়? পুরো জাতির অনেক লোক আছে যারা নাকি মনে করে ওদেরকে নেওয়া উচিত। আর আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন, যেভাবে শেখ হাসিনা তার মতো করে সিদ্ধান্ত নিত, এবং শেখ হাসিনা ওই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ফল কি হয়েছে সে হারে হারে দেখছে, আপনারাও দেখবেন।
পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না ভাই।
শেষ প্রশ্নে আসি, এবং প্রশ্নটা মুক্তিযুদ্ধ যেহেতু আপনি আনলেন, এবং একই সঙ্গে আমি বিএনপির প্রসঙ্গ প্রসঙ্গটাও আনতে চাই। বিএনপির বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরেই একটা প্রচারণা ছিল, তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে জোট করেছে, অর্থাৎ জামায়াতের সাথে জোট করেছে, সেই জন্য মুক্তিযুদ্ধকে ধারণ করা বা মুক্তিযুদ্ধের চেতনা বলতে একমাত্র আওয়ামী লীগই সেটা ওন করে, এমন একটা ন্যারেটিভ এস্টাবলিশ ছিল আমাদের সমাজে, এবং আমি বলবো যে এখনো আছে। সেই ক্ষেত্রে এই সময়ে যে বিএনপির রাজনীতি, বিশেষ করে এই যে ঘোষণাপত্রের যে ড্রাফট, যে একাত্তরকে কিছুটা মানে স্বীকৃতি দিলেও বেশি গ্লোরিফাই করা হচ্ছিল দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে, এবং বাহাত্তরের সংবিধান নিয়ে ছাত্রদের অনেকেই কথা বলেছে যে এটা ফ্যাসিস্ট একটি সংবিধান। এই সময়ে এসে বিএনপি সরাসরি ভাবে মুক্তিযুদ্ধের পক্ষে এসে দাঁড়িয়েছে এবং একাত্তরের পক্ষে এসে দাঁড়িয়েছে, বাহাত্তরের সংবিধানের পাশে এসে দাঁড়িয়েছে, এবং কোনোভাবেই মুক্তিযুদ্ধ যেন খাটো না হয় সেই জায়গায় সে শক্ত একটা অবস্থান নিয়েছে। মানে বিএনপির এই রাজনীতিটা কি এতদিন আড়ালে ছিল, নাকি আড়াল করে রাখা হয়েছিল, নাকি বিএনপির এই নতুন অবস্থানটা একটা নতুন রাজনীতি, মানে আপনি কি মনে করেন?
এটা বিএনপির একটা নতুন রাজনীতি। রাজনীতির কথা আমি বলি আপনাকে, দেখেন বাহাত্তরের সংবিধানে যারা আলাপ করে, আচ্ছা সংবিধানের নামটা বাহাত্তরের কেন, এটা আপনি বলেন। যেমন এটা বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর এটা মানে গৃহীত হয়েছিল। প্রতিটা সংশোধনী হয়েছে এর মধ্যে একপর একটা পর একটা পর একটা একটা পর একটা, প্রতিটা সংশোধনের পর কিন্তু এটাকে নতুন সংবিধান হয়েছে, কিন্তু মূলটা রয়ে গেছে, বারবার বারবার চেঞ্জ হয়েছে, কিন্তু হয়েছে না। তো সর্বশেষ যেটা শেখ হাসিনা বানিয়েছিল পঞ্চদশ সংবিধান এই সংশোধনের মাধ্যমে, সেটাই যখন বাকশাল করা হয় তখন কিন্তু বাহাত্তরের সংবিধান ছিল না, বাকশাল কিন্তু বাহাত্তরের সংবিধানের আলোকে হয় নাই,
এখানে নতুন ভাবে ইয়ে হয়েছে।
ঠিক আছে জিনিসটা। কিন্তু এদের আপত্তি কিন্তু বাহাত্তরের সংবিধান নিয়ে। কারণটা কি? বাহাত্তরের সংবিধান হলো আমাদের স্বাধীনতা যুদ্ধের আউটকাম, আমাদের মুক্তিযুদ্ধের আউটকাম। এর মাধ্যমে এরা আসলে মুক্তিযুদ্ধকে ডিফেন্ড করতে চায়, সরাসরি অস্বীকার করার সাহস পায় না, কিন্তু এটাকে ডিফেন্ড করতে চায়। কারা চায় এটা? যারা নাকি মুক্তিযুদ্ধের তখন বিরোধিতা করেছিল তারাই চায়। এখন যারা বলতেছে তাদের মধ্যে তাদের প্রাধান্য আছে। That is the point, আর কিছু না। এবং এটা আমি মনে করি আমাদের ইতিহাসে নিরিখে এদের অবস্থান, এদের যে দাপট, এদের যে রাজত্বকাল, এটা হবে সবচেয়ে কম স্থায়ী। দেখেন কেন জানেন? কারণ এগুলো আমাদের মাস পিপুলের সঙ্গে যায় না। এটা আমাদের দেশের আপামর জনগণের সঙ্গে, তাদের চিন্তার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। আপনি দেখেন, এটা বললাম তো বাহাত্তরের সংবিধান আলোচনা করার দরকার নেই তোর ভাই, এখন তো বাহাত্তর তো নাই এখানে। আপনি বর্তমান সংবিধানে যে সমস্যাগুলো আপনি দূর করেন, কোনো সমস্যা নাই। একটা ছেলে, একটা সন্তান আপনার, এই বড় হয়েছে, ছোটবেলায় তার দাড়ি গোফ কিছু ছিল না, এখন দাড়ি রাখছে, গোফ রাখছে, ঝাঁকড়া চুল রাখছে। আপনি বলেন তোমার ঝাঁকড়া চুল ভালো লাগতেছে না, তোমার গোফ কেটে ফেলাও, দাড়ি কেটে ফেলাও, চুল ছোট করে, অনেক কিছু বলতে পারেন। আপনি না, তোমার মানি না, আমি নতুন করে পয়দা করুন। আপনি নতুন করে পয়দা করতে পারবেন না, দিন অনেক চলে গেছে, পয়দা করার বয়স আপনারও শেষ। মুজিববাদী সংবিধান বলে, আমি আগেও বলেছি যে মুজিববাদী সংবিধান জিনিসটা কি।
আপনি তো অনেকদিন পলিটিক্স পড়াশোনা করেন, দেখেন শুনেন, পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, স্বৈরাচারী শাসন চালাচ্ছে। শেখ হাসিনার মুখে একদিনের জন্য মুজিববাদ শব্দটা কেউ শুনছে কিনা? কেউ শুনে নাই। বঙ্গবন্ধু নিজেও কোনো মুজিববাদ বলছে, তাও বলে নাই।
আমরাও শুনি না, আমরা এবারে এসে শুনতে পাচ্ছি।
What is মুজিববাদ?
আমি বাহাত্তর থেকে পঁচাত্তর এরকম একটা স্লোগানের মধ্যে অনেকে বলেছে,
মুজিববাদ কি ছিল না? মুজিববাদ অনেকে বলছে, বাট শেখ মুজিব কোন স্বীকার করছে?
না কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে
একটা বই লেখা হয়েছিল, খন্দকার মোহাম্মদ ইলিয়াস নামে এক ভদ্রলোক, এই যে আমাদের নিক্সন চৌধুরী চৌধুরী আছে না, এর বাদে বাপ আর কি, সে খন্দকার মোহাম্মদ ইলিয়াস একটা বই লিখছিল মুজিববাদ নামে। আমার দুর্ভাগ্য হয়েছিল সেই বইটা পড়ার। ওটা কোনো বই নেই, বই জাতি না। উনি বাংলার বাণীর মানে সঙ্গে ছিলেন আর কি, উনি বাংলা বাণীর সম্পাদকের মধ্যে কি ছিলেন। এর ঢাউ সেটা বই ছিল, কিছু নাই। এর মধ্যে আরেকজন ছিল ডক্টর মাজহারুল ইসলাম নামে এক ভদ্রলোক ছিল বাংলা একাডেমির, উনিও এটা নিয়ে কিছুদিন নাড়াচাড়া করছেন। এই দুই ব্যক্তি ছাড়া আর কেউ কিছু জানেন না সম্পর্কে। কারণ ওরা মুজিববাদটা কোথেকে নিয়ে আসলো? ওনাদের যে গুরু, সেই গুরু মুজিববাদকে একটা ভিলেন হিসেবে দাঁড় করাইছে, নাথিং এলস। এদের পড়াশোনা খুব কম, সত্যি বলতেছি, আমারও পড়াশোনা কম, কিন্তু এদের পড়াশোনা খুবই কম, এক বইয়ের পাঠকরা সবাই। মুজিববাদী সংবিধান তারা ওইটা বলতে যদি আমাদের এই সংবিধানকে বলা হয়, সংবিধানে কবর দেওয়া তো সহজ না। কবর বুঝে একটা ইঁদুরকে কবর দেওয়া খুব সহজ, আপনি পেন্সিল আঙুল দিয়ে খুঁজে খুঁজে ইঁদুর কবর দিতে, হাতিকে কবর দিতে গেলে কয়েকশো লোক লাগবে। এটা এদের সক্ষমতার মধ্যে পড়ে না। বলে বলতে বলতেছে আমরা করি এবং তারাও করতে পারবে না।
না। ভাই, যেটা বলছিলাম বিএনপির অবস্থানটা
ও বিএনপি বলছেন যেটা, বিএনপির ব্যাপারটা আমি বলি আপনাকে, বিএনপি যেখানে আওয়ামী লীগকে ভালোবেসে করতেছে তা কিন্তু না। বিএনপি তো,
মুক্তিযুদ্ধকে ভালোবেসে করছে সেটা।
আমি ওটাও না, আমি বলি আপনাকে, বিএনপির মূল ব্যাপারটা হলো, বিএনপির যিনি মূল লোক জিয়াউর রহমান, উনি তো মুক্তিযোদ্ধা ছিলেন। এটা কি বিএনপি প্রচার করতে কোনো রকম লজ্জাবোধ করে? করে না, তারা গর্বের সঙ্গে বলে। কাজে মুক্তিযুদ্ধের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নাই। কিন্তু বিএনপির পলিটিক্স এমন, আওয়ামী লীগ যেমন অতীত আশ্রয় পলিটিক্স করে, বিএনপি তা করে না। বিএনপি বর্তমান নিয়ে থাকে। আমি এই পলিটিক্স পছন্দও করি, আমি এটা পছন্দ করি, যেটা ভালো, বর্তমানে থাকাটাই ভালো। এতদিন তারা জামাতের সঙ্গে ছিল, যে কারণে তারা মুক্তিযুদ্ধ নিয়ে বেশি কিছু বলতো না। কিন্তু এখন তারা বুঝতে পারছে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু আর আওয়ামী লীগ না, কারণ আওয়ামী লীগ তার জন্য কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করবে না আগামী ইলেকশনে, বরঞ্চ আগামী ইলেকশনে তার সঙ্গে প্রধান প্রতিদ্বন্দ্বী হলো জামাত এবং এই ওরিয়েন্টেড লোকগুলো। এবং তারা একটা জিনিস আতঙ্কের সঙ্গে এটাও লক্ষ্য করেছে, এই গ্রুপটা অফিসিয়ালি সরকারের সমর্থন নিয়ে বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা চালাচ্ছে। এটা বিএনপি নেতৃত্ব বুঝতে পেরেছে, এবং যে কারণে এই ধরনের বড় যে কোনো ইস্যুতে এরা যেটাই সাপোর্ট করবে বিএনপি সেটারই বিরোধিতা করবে, আপনি নিশ্চিত থাকেন। কারণ তাদের অস্তিত্বের প্রশ্নে বিএনপি এটা বুঝতে বিএনপি বুঝে ফেলেছে যে এখন মাইনাস টু আগে ছিল ওয়ান ইলেভেনের সময়, এখনো মাইনাস টুর একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্টে মাইনাস ওয়ান তো হয়ে গেছে, এখন দ্বিতীয় টার্গেট হচ্ছে কাজে বিএনপি নিজের অস্তিত্বের স্বার্থে এদের যে কোনো প্রশ্নে তার বিরোধিতা করবে, এবং যদি বিএনপি শক্তভাবে বিরোধিতা করে তাহলে এরা এরা সফল হতে পারবে না, কারণ জনসমর্থনের দিক দিয়ে বিএনপির সামনে এরা কেউ না, এরা কেউ কিচ্ছু না। এটাই হলো রিয়েলিটি। এবং বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে।